প্রতিদিন দুপুরের জন্য কি রান্না করা হবে সেই নিয়ে মায়েদের চিন্তার আর শেষ নেই। নতুনত্ব কিছু না বানালে ছেলেমেয়েরা তো খাবেই না। তাই কম খরচে পুষ্টিকর খাদ্য খাওয়ানোর মতন মা নতুন নতুন জিনিস তো বানাতেই থাকে। আর সেই রেসিপিটি আমি শেয়ার করে নিচ্ছি। কড়াইতে প্রথমে সামান্য একটু তেল দিয়ে বড়িগুলোকে ভেজে তুলে রেখে দেবেন। এরপর সেই তেলেই ছোট ছোট করে কেটে নেওয়া আলু পেঁয়াজ কিছুটা ভাজা ভাজা করে নিতে হবে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেলে কয়েকটা মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা এগুলো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলা কষাতে খুব একটা বেশিক্ষণ সময় তো লাগবেই না। তারপরেই ছোট ছোট করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে আবারও সব কিছুকে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণটা একেবারেই কম, তাই এই খাবারটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। স্বাদ মতো নুন মিশিয়ে আলুগুলোকে সেদ্ধ হয়ে আসার জন্য কিছুক্ষণ সময় দিতে হবে। আর তার মধ্যেই এখন তো সজনে ফুল প্রতিটা গাছে পাওয়া যাচ্ছে। সজনে ফুলগুলো তুলে এনে ডাল থেকে ছাড়িয়ে নিয়ে একটু জলে সেদ্ধ করে নেবেন। আলুগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে গেলে এই সজনের ফুল তার উপরে দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার উপরেই পরিমাণ মতন হলুদ দিয়ে 5 থেকে 6 মিনিট মতন রেখে দিতে হবে হলুদের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হলুদের গন্ধ যখন চলে যাবে, যেহেতু এখানে সেদ্ধ করে নেওয়া সজনের ফুল দিয়েছিলাম তাই এটা থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে। তাই ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু বড়ি ছড়িয়ে দিলেই তো এই সজনে ফুলের তরকারি একদম তৈরি। তাহলে সজনে গাছ থেকে চটপট সজনে ফুল তুলে আনুন আর এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করুন। খেতে কিন্তু কিছুটা মোচার তরকারির মতন হয়েছিল। সে মোচার তরকারি হোক আর সজনে ফুলের তরকারি হোক, স্বাদটা ভালো হওয়া নিয়ে কথা। তাই আপনারাও রেসিপিটি বাড়িতে ট্রাই করুন আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।